আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম তাইবা ফ্যাশনে। আজকে তাইবা ফ্যাশন আপনাদের জন্য খুবই অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির, যেটা বর্তমানে ভাইরাল ডিজাইন বলা হয়, সেই ভাইরাল থ্রি ডি চাদর আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। এবং আপনি আজকে যে চাদরগুলো দেখতেছেন, এই চাদরগুলো পাবেন চার পিসের প্যাকেজ, একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। এবং আরও সুন্দর হচ্ছে যে ওনারা প্রতিটি বালিশের কাভারে চেন দিয়ে দিয়েছে, চেন দিয়ে খুবই চমৎকারভাবে বালিশের কাভারটা সেলাই করা হয়েছে। আর আবার থাকছে একটি কোল বালিশের কাভার এবং কোল বালিশের দুই পাশে ফুল থাকবে খুবই অসাধারণভাবে। এই চাদরগুলো হচ্ছে কিং সাইজ, সাত ফিট আট ফিট। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। অর্ডার করতে একটি টাকাও আপনার লাগবে না। এবং এই পণ্যগুলো আপনারা হাতে পাওয়ার পরে চেক করবেন, চেক করলে ভালো লাগলে রেখে দেবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দেবেন। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। এবং এই চার পিসের অসাধারণ প্যাকেজের মূল্য হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, আর ঢাকার বাইরে যারা নেবেন ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। সবাই তাইয়্যেবা ফ্যাশনের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।